যারা দুর্বল আছেন, শরীরে শক্তি পান না, খুবই ক্লান্ত লাগে, একদম শক্তিই পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এই গাছটা আগে চিনে রাখেন, এটা হলো দুধ গাছ। তবে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম ডেকে থাকে। এই গাছটা সংগ্রহ করবেন, গাছটা আগে চিনে রাখেন। এটা পাতা এরকম হয়। এই গাছটা মূলত শিকড় ব্যবহার করা হয়। শিকড়টা কীভাবে ব্যবহার করবেন বিস্তারিত বলতেছি। এর পাতা এরকম হয়। এটা হলো এই শিকড়। এই শিকড়টা কিন্তু খুবই শক্তিশালী, খুবই শক্তিশালী মানে খুবই শক্ত। এই জন্য এই একটা গাছের শিকড় নিয়ে রাত্রেবেলা পানিতে ভিজিয়ে রাখবেন। খুবই শক্ত তো, সকালবেলা সেই শুধু রস খাবেন, গ্যারান্টি আপনার শরীর শক্তিটা বৃদ্ধি হবে। এই শিকড়টা কিন্তু অনেক জায়গা করে জায়গা করে হয়। এই শিকড়টা রাত্রেবেলা আপনারা পানিতে ভিজে রাখবেন, সকালবেলা শেষে শেষে রস খাবেন। এরকম 7 দিন খেয়ে দেখেন, গ্যারান্টি আপনার শরীর শক্তিটা বৃদ্ধি হবে।